ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী mehazabien chowdhury ক্যারিয়ারে এরই মধ্যে উপহার দিয়েছেন অসংখ্য হিট নাটক। শুধু তাই নয়, ওয়েব ফিল্মেও নিজের অভিনয় গুণে কেড়েছেন দর্শকদের নজর। এবার নতুন খবর হলো, mehazabien অভিনীত প্রথম সিনেমা সাবা মুক্তির আগেই টরন্টো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের ডিসকভারি প্রোগ্রামে নির্বাচিত হয়েছে। মাকসুদ হোসেনের পরিচালনায় সাবা শিরোনামের ছবিটি প্রযোজনা করেছেন mehazabien। আর এই সিনেমায় নাম ভূমিকায় অভিনয় করতে দেখা যাবে মেহজাবীনকে। সাবার মাধ্যমে ১৪ বছরের টিভি অভিনয় জীবন পেরিয়ে বড় পর্দায় নাম লিখিয়েছেন তিনি। এতে আরও অভিনয় করেছেন রোকেয়া প্রাচী ও মোস্তফা মনোয়ারসহ অনেকে। সিনেমাটির গল্প ও চিত্রনাট্য লিখেছেন ত্রিলোরা খান ও মাকসুদ হোসেন। জানা গেছে, বিভিন্ন দেশের নবাগত ও উদীয়মান পরিচালকদের প্রথম ও দ্বিতীয় পূর্ণদৈর্ঘ্য কাহিনীচিত্র স্থান পায় ডিসকভারি প্রোগ্রামে। এবারের আসরে নির্বাচিত হয়েছে সাবাসহ মোট ২৪টি চলচ্চিত্র। এর মধ্যে ২০টির ওয়ার্ল্ড প্রিমিয়ার হবে। বিশ্বের অন্যতম বৃহত্তম চলচ্চিত্র উৎসবগুলোর একটি টরন্টো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। কান চলচ্চিত্র উৎসবের পর বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ এই উৎসবের ৪৯তম আসর বসতে যাচ্ছে চলতি বছরের ৫ সেপ্টেম্বর। ১১ দিনব্যাপী এই উৎসবে প্রদর্শিত হবে বাংলাদেশি সিনেমা সাবা।